আমেরিকায় গেলে ভারতের 1 লক্ষ টাকা কত টাকায় গিয়ে পৌঁছায় দেখে নিন calculation. US dollar versus Indian rupee. প্রায় বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে, আচ্ছা মার্কিন ডলার আর আমাদের দেশের অর্থাৎ ভারতীয় টাকা বা আমাদের দেশের রুপি, এই দুয়ের মধ্যে পার্থক্য কত, ঠিক কত লাভ হতে পারে আমেরিকায় অর্থ উপার্জন, সেখানে বেড়াতে বা পড়াশোনার জন্য গেলে বা ঠিক কত খরচ হতে পারে আপনার, প্রশ্ন থেকেই যায়। তো সেই প্রশ্নের উত্তর সমাধান করব আমাদের আজকের ভিডিওটিতে। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নিউ খবর ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে। যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করবেন। তো চলুন শুরু করা যাক। ভারত ও আমেরিকার মুদ্রার তুলনা প্রায় হামেশাই ওঠে, পড়াশোনার কারণে হোক বা পেশাগত কারণে। বহু ভারতীয় বসবাস করেন আমেরিকায়, আর সেই দেশের সঙ্গে ভারতের অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বন্ধুরা, তাই তো? এই তো কিছুদিন আগেই ভারতের পণ্যের ওপর আমেরিকার প্রেসিডেন্ট 50%, 100%ও শুল্ক বসিয়ে দিয়েছিল। তো সেটা বড় কথা নয়, আমাদের বড় কথা হচ্ছে ভারত এবং আমেরিকার মুদ্রার তুলনা কতটা। তো আমরা সেই নিয়েই আজকের প্রতিবেদন তুলে ধরছি। তাই প্রায় বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে, আচ্ছা মার্কিন মুলুকের ডলার আর আমাদের দেশের রুপি, এই দুইয়ের মধ্যে পার্থক্য কত, ঠিক কত লাভ হতে পারে আমেরিকায় অর্থ উপার্জন করে? আর এই ভেবেই বারবার উঠে আসে ভারত এবং আমেরিকার মুদ্রার তুলনা। আমরা সবাই জানি ভারতের মুদ্রার নাম রুপি, আবার প্রায় কারোরই অজানা নয় যে আমেরিকার মুদ্রাকে বলা হয় ডলার, অর্থাৎ আমেরিকার কারেন্সি হিসাবে ব্যবহার করা হয় মার্কিন ডলার। আচ্ছা বলুন তো, ভারত থেকে 1 লক্ষ টাকা নিয়ে আমেরিকায় গেলে তার মূল্য কত হতে হবে বা কত হবে? অর্থাৎ ভারতীয় 1 লক্ষ টাকার মূল্য ডলারে ঠিক কত হতে পারে, কোনো আন্দাজ আছে আপনার? কি বলছে দুই দেশের মুদ্রার বর্তমান বিনিময় মূল্য? আসুন আজ এই প্রতিবেদনে খুঁজে নেওয়া যাক এই প্রশ্নের সঠিক উত্তর। বস্তুত বেশ কিছুদিন যাবৎ টাকা এবং রুপির দাম ডলারের তুলনায় কমছে, যার জেরে দুই দেশের মুদ্রার বিনিময় মূল্যতে আসছে বড় ফারাক। বর্তমান হিসাবে ভারতীয় টাকায় এক মার্কিন ডলারের দাম 88/63 রুপি। সেই হিসেব মতো ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে 100 মার্কিন ডলারের দাম এদেশে প্রায় ৮,৮৬২.৯১ ভারতীয় টাকার সমান। এই হিসেব মতো 1 লক্ষ টাকায় আপনি কত ডলার পাবেন বলুন দেখি, শুনলে চমকে উঠবেন। আমরা তো ভারতবর্ষে বাস করি, সুজলা সুফলা এই ভারতবর্ষে, অর্থাৎ এই সুন্দর দেশটি, এই সুন্দর ভারতবর্ষের 1 লক্ষ টাকা রুপিতে আপনি মার্কিন মুলুকে পাবেন কত? মাত্র ১,১২৮.১৯ ডলার।
এর থেকে বোঝা যায় ভারতীয় রুপির চেয়ে মার্কিন ডলার বেশ অনেকটাই বেশি শক্তিশালী, আর তাই ভারতের 1 লক্ষ টাকা সেদেশে প্রায় মুহূর্তেই শেষ হয়ে যাবে। আবার উল্টো দিকে আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে 1 লক্ষ আয় করেন, তাহলে ভারতে এলে রীতিমতো আপনি ধনী হয়ে যাবেন। বর্তমানে গ্রামগঞ্জে আমরা দেখি না যে অনেক ধনী ব্যক্তি রয়েছে, কোটি কোটি টাকার মালিক। আপনিও হয়তো সেরকম হয়ে যেতে পারেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে বেশ মোটা অঙ্কের টাকায় ভরে যাবে মুহূর্তের মধ্যে। ঠিক কেমন হবে হিসাবটি? কি যাবেন নাকি আমেরিকায়? মার্কিন মুদ্রাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। বর্তমানে এক মার্কিন ডলারের মূল্য প্রায় 88.63 ভারতীয় টাকা। তবে ভারতের লেনদেন ও মুদ্রা বিনিময়ের পরে এর মূল্য সামান্য পরিবর্তন হয়। এই হিসাব অনুযায়ী যদি কোনো ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতের 1 লক্ষ ডলার আনেন, তাহলে এই পরিমাণ ভারতীয় মুদ্রায় প্রায় 88,67,000 টাকার সমান হবে। প্রসঙ্গত, এই পার্থক্য কেবল সংখ্যার বিষয় নয়, একটি দেশের অর্থনীতি, প্রয়োজন ও চাহিদা এবং বিশ্ববাজারের স্থিতিশীলতার সঙ্গে সম্পর্কিত। আজ ডলার বিশ্বের রিজার্ভ মুদ্রা, কিন্তু এটি সবসময় ছিল না। প্রথম দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সরকারি মুদ্রাই ছিল না। সেই সময় এই দেশের মানুষ বা লোকেরা প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে তামাক পাতা, খোসা, শস্য বা জমির টুকরো ব্যবহার করত। সময়ের সঙ্গে সঙ্গে সোনা ও রূপো বাণিজ্যের মাধ্যম হয়ে ওঠে। 1792 সালে মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ডলারকে তার জাতীয় মুদ্রায় ঘোষণা করে। এই পরিবর্তন কেবল লেনদেন সহজতর করার মাধ্যমেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি বিশ্বব্যাপী বাণিজ্যে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি শক্তিশালী জায়গায় নিয়ে গেছে। তো বন্ধুরা, বোঝা গেল যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডলার এবং আমাদের ভারতীয় যে রুপি বা ভারতীয় টাকা, তার পার্থক্য কতটা। তো আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। তো বন্ধুরা, যাবেন নাকি আমেরিকায়? তবে আপনারা আমেরিকায় যাবেন বা না যাবেন সেটা বড় কথা নয়। আমাদের ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই থাকলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।